বাগদাদে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ওই যুগের বাদশাহ বাদশাহ আবু জাফর মনসুর তার ছেলে পাঁচশো বিশ হিজরিতে বাগদাদের গভর্নর নিযুক্ত হয়েছে। পাঁচশো বিশ হিজরি, নাম হলো তার রশিদ বিন আবু জাফর। পাঁচশো বিশ হিজরিতে বাগদাদের গভর্নর হইয়া মনে মনে ভাবল, বাগদাদের মধ্যে সবচেয়ে বড় ওলি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তাকে কিছু হাদিয়া তোফা দেওয়া দরকার, বড় হুজুরে কিছু হাদিয়া দিই। আমার ভাইয়েরা, কিছু আশরাফি স্বর্ণের টাকা, এক তোড়া আশরাফি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে পাঠাই দিছে, নাও এই টাকাগুলি এই বাগদাদের গভর্নর রশিদ বিন জাফর আপনাকে হাদিয়া দিছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাদিয়া গ্রহণ করে না, কয় না না আমার দরকার নাই, এই টাকা আমার দরকার নাই। কয় হুজুর আপনারে ভালোবাসে মহব্বত করে এই জন্য দিছে, আবার সরকারি লোক তো কথা না মানলে তো আবার সমস্যা, নিয়ে জেলে ঢুকে লিখবে, ঠিক নেই? সরকারি লোক, সরকারের গভর্নর হাদিয়া দিছে হুজুর রে, না মানলে আবার অসুবিধা না। কিন্তু হেরা তো আমগো মতো হুজুর না, আমগো মতো দুর্বল ইমানের হুজুর না তো, ইমান মজবুত। আমার ভাইয়েরা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাদিয়া গ্রহণ করে না। মানুষে বলে হুজুর হাদিয়া গ্রহণ করা তো সুন্নত, হাদিয়া গ্রহণ করা সুন্নত, আপনি কি রসুলের সুন্নতের উপর আমল করবেন না? বলে হ্যাঁ, হাদিয়া গ্রহণ করা সুন্নত আমি মানি, কিন্তু সব হাদিয়া গ্রহণ করা সুন্নত না, সব হাদিয়া গ্রহণ করতে হয় না। উজানি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে, কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে মানুষে আপেল, আঙ্গুর, মালটা এগুলো নিয়ে আসতো। আনার পরে মানে না রাখলে তো বেচারার মন নষ্ট হয়ে যায়। আইসে হুজুরের কাছে একটা বড় আশা নিয়ে, কিন্তু রাখা এগুলোকে আলাদা রাখতো আর এগুলোকে আলাদা রাখতো। রাখিয়া আপেল, কমলা, মালটা যেগুলো মানুষে কিনতে পায় না, কয় এগুলো গরু রেখা পাইল, কিছু আলাদা রাখিয়া কিছু দিয়ে দিত, এগুলো গরু রেখা পাইল। ছেলেরা নাতিরা জিজ্ঞাসা করতেন যে এগুলো আলাদা গরু রে দেন কেন, মানুষের দিয়ে খাইল পার না, এগুলো হারাম, এগুলো হারাম টাকা।
লাহুরের মধ্যে আহমদ আলী রাহুল লাহুরি রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ, বিখ্যাত বুজুর্গ। ওনার কাছে হালাল এবং হারাম মাল নিলেই উনি বুঝতে পারতেন কোনটা হালাল জিনিস কোনটা হারাম জিনিস। এটার একটা আমরা দেখি না, বত্তাসির এগুলো আমরা দেখি না, খারাপ জিনিস আমাদের ওই চক্ষু নাই। আহমদ লাহুরি রহমতুল্লাহি আলাই যখন এইভাবে হালাল আর হারামের তমিজ করে, এলাকার যুবকরা কয় কয় উনি কি হালাল আর হারামের ঠিকাদারি রয়েছে নাকি? মানুষের হালাল হারাম বাঁচার লেগে উনি কি হুজুর হয়েছে? হ্যাঁ, আচ্ছা রাখ, ওনারে পরীক্ষা করে দেখি। তো চারি পাঁচজন যুবক না মিল্লা কিছু হাদিয়া কিনছি, কিছু মালটা, কিছু কমলা, কিছু আপেল, আঙ্গুর এগুলো কিনা নিয়া হুজুরের কাছে হাদিয়া লয়ে গেছে। নেওয়ার পরে আল্লাহর ওলি আহমদ আলী লাহুরি রহমতুল্লাহি আলাই কিছু ফলকে আলাদা করিয়া বাছাই করতেছে, আলাদা করিয়া রাখে, আবার কিছু ফল আলাদা আলাদা করিয়া বাছাই করে। ওই যুবক ছেলেরা হুজুরের কাণ্ড দেখিয়া তারা বুঝতে পারছে ঘটনাটা কি, কিন্তু কেউ তো কারো খবর জানে না। একজনের টাকা দিয়া মনে করেন নিচে আঙ্গুর, আরেকজনের টাকা দিয়ে নিচে মালটা, আরেকজনের টাকা দিয়ে নিচে আপেল, আরেকজনেরটা কলা। হুজুরে বাছাই করিয়া করিয়া কিছু কিছু ফলকে আলাদা করিয়া দিতেছে। ছেলেরা জিজ্ঞাসা করে, হুজুর এই যে দুই ভাগে ভাগ করতেছেন, এগুলো আলাদা রাখেন, এগুলো আলাদা রাখেন, কারণ কি? কয় বাবারে, এগুলো হলো হালাল আর এগুলো হলো হারাম। কিভাবে বুঝলেন? কয় এগুলো থেকে আমি পায়খানার গন্ধ হইতেছে, নাউজুবিল্লাহ। কয় এগুলো থেকে পায়খানার গন্ধ হইতেছে, হারাম খাদ্য। আল্লাহ আল্লাহ যেন আমাদের পেটকে পবিত্র রাখে, কোন আমিন। হারাম খানা থেকে বেঁচে থাকার তৌফিক দেন। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। এক ফুটা শরীরে হারাম রক্ত থাকা পর্যন্ত এই শরীর আল্লাহর বেহেশতে যাবে না। আমার কথা বিশ্বাস করে না না করে, নবীর হাদিস বিশ্বাস না করলে ইমানই থাকতো। আমার ভাইয়েরা, কে হালাল খান আর কে হারাম খান আমার নির্ণয় করার দরকার নাই। আমি জানি না কে হালাল খান কে হারাম খান, কিন্তু আমার মাসলা বোঝানোর দরকার আছে, আপনাদেরকে সতর্ক করা দরকার আছে। কারণ যার ভিতরে যেই রোগ আছে ভিতরে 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 ভালো হয়ে যাওয়ার চেষ্টা করেন। আহমদ আলী লাহুরি আলাদা যখন করলো, ছেলেগুলো জিজ্ঞাসা করে, হুজুর আপনি কিভাবে বুঝছেন? কয় এই কলা কোন ছেলে আনছে? কয় হুজুর আমি আনছি। কয় তোমার টাকা হালাল, তুমি নিজের পয়সা কামাই করিয়ে টাকা হালাল টাকা দিয়ে আনছো। কয় হ্যাঁ ঠিক আছে। ওই জিনিসগুলা কেন আলাদা করলেন? কয় তুমি যেই টাকাটা আনছো দিয়া আনছো, এই টাকাটা কোথায় থেকে আনাইছো? কয় হুজুর আমার বাপের পকেটে থেকে চুরি করে আনছি। আমি নিজে কোনো কামাই রোজগার করি না, যখন বন্ধু বান্ধবের সাথে চলি টাকা নাই, হ্যাঁ গো দুইশো টাকা করে দিতে হইব, এখন আমার বাপের পকেটেতে চুরি করে টাকা লয়ে পড়ছে, এই জন্য হারাম হয়ে গেছে।
আমার ভাইয়েরা, বাবার টাকাও সন্তান উপযুক্ত যখন হয়ে যায়, কামাইয়ের উপযুক্ত যখন হয়ে যায়, বাবার পকেটে থেকেও যদি না কইয়া টাকা নেয়, এইটাও তার জন্য চুরি হয়ে যায়, হারাম হয়ে যায়। এই স্বভাব যার ঘরের ভিতরে আছে, ওই ঘরের মধ্যে কোনোদিন আয় বরকত পাইবেন না। বাপের পকেটে চুরি করে টাকা লয়ে যায় সন্তান, এই সন্তান জীবনও মানুষ হবে না। বন্ধুরা আমার, ওই যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে বাধ্য করতেছে, হুজুর হাদিয়া নেন। এইবার গভর্নর নিজে আইসা বলে, হুজুর আমার টাকাটি হাদিয়া গ্রহণ করেন। তো গভর্নর যখন চলে আসছে, গভর্নরের সম্মানার্থে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই টাকাগুলো স্বর্ণের টাকা, আগের দিনও কাঁচা টাকা ছিল স্বর্ণের, এগুলোকে হাতের মধ্যে নিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই হাতের মধ্যে এইভাবে বসাইতেছেন। খেয়াল করেন, এইভাবে টাকাগুলো লইয়া, কাঁচা টাকা ফার্স্ট টাকা কয়েন আছে না, এরকম লইয়া বসাইতেছে। আল্লাহু আকবার। গভর্নর তো চাইয়া রইছে, কি ঘটনা কি, হুজুর আমার টাকা লই উনি করতেছে। বন্ধুরা, কিছুক্ষণ এমন করার সঙ্গে সঙ্গে ওই টাকা থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে, টাকা গলিয়া গেছে, রক্ত বাইর হওয়া আরম্ভ। জিজ্ঞাসা করে, হুজুর আমার টাকা থেকে রক্ত বাইর হইতেছে, কারণ কি? শরম হয়ে গেছে, এতক্ষণ দাপট মাপট ছিল, এখন আসল জায়গাতে ধরা খেয়ে গেছে। এখন টাকা যখন নিজে গল্লা যাইতেছে, হুজুরের হাতে যখন ঘষা দিছে, স্বর্ণের টাকা গল্লা রক্ত ভরিয়ে জায়গা, কয় ঘটনা কি? লজ্জায় পড়ে গেছে। বলে, জাফরের পুত্র, তোমরা মানুষের উপরে জুলুম করিয়া টাকাই টাকা কামাই করেছো, এই জুলুমের টাকা গরিব মিসকিনের জায়গা জমি দখল করিয়া নিছো, অন্যায় করিয়া টাকাগুলি কামাই করছো, এই টাকা আমাকে হাদিয়া যখন দিছো আমি গ্রহণ করতে চাই নাই। যখন আমার কাছে আসছো, বসা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই গরিব মিসকিনের মাথার ঘাম পাতায় ফেলাইয়া রক্ত বিক্রি করিয়া যে টাকা কামাই করছে, এই টাকার ভিতরে মানুষের রক্ত আর ঘাম বের হইতেছে। এগুলো আসলে টাকা না। আল্লাহু আকবার। এই জন্য আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল এবং হারাম স্পষ্ট, এখানে কোনো সন্দেহ নাই। যেই জিনিস আপনার কাছে হারাম মনে হয়, সন্দেহ হয়, বাঁচিয়া থাকবেন, না বুঝলে আলেমদের কাছে জিজ্ঞাসা করিয়া মানার চেষ্টা করবেন। আমার ভাইরা, আল্লাহ যেন আমাদেরকে হালাল খানা খাওয়ার তৌফিক দান করে, কোন আমিন।